নমস্কার বন্ধুরা, আমি পুষ্প, আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি আপনাদের দেখাবো কালোজিরা পাবদা। তো চলুন রান্না শুরু করি। আজ না আমি প্রথম একা একা ভিডিও করছি, কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সবার প্রথমে দিয়ে দেবো আমি বেশ খানিকটা সর্ষের তেল, পাবদা মাছ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর সামান্য পরিমাণে আটা নিয়েছি। এটাকে বেশ ভালো করে মাছের সাথে মিশিয়ে দেবো। আটাটা দেওয়ার কারণে মাছটা বেশি ফাটবেও না, আর উপরে হালকা একটা কোটের মতন পড়বে। সেজন্য ঝোলটাতে আমি কোনো রকম মশলা বেশি ইউজ করব না, আমি শুধুই কালো জিরে বাটা দিয়ে ঝোলটা করব। তাই জন্য আমি এই আটাটা দিলাম। দেখুন আটাটা দেওয়ার পর কিন্তু মাছটা এরকম হয়ে গেলে হাতে ছিটা দিয়ে একটুখানি সামান্য পরিমাণে জল দিয়ে দেবেন, যেন মশলাটা ভালো করে মাছের গায়ে লাগে। আর পাবদা মাছ একটু বেশি ফাটে, খুব সাবধানে ভাজবেন। এদিকে তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে, এর উপরে একে একে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। এই যে এরকমভাবে আমি মাছগুলো ভেজেছি। এখন ওই তেলেই আমি বেগুনটা একটু হালকা ভেজে তুলে নেব। জাস্ট হালকা একটা উপরে কোট পড়বে, ব্যাস আমি বেগুনগুলোকেও নামিয়ে নেবো। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, যেন শুধু কাঁচা গন্ধটা না থাকে। আমি এটা ঝোলের ওপরে দেবো তো, সেই জন্য একটু হালকা ভেজে নিলাম। আপনারা চাইলে কষিয়েও দিতে পারেন, কষিয়ে দিলে কি একটু গলে যায় বেশি, সেই জন্য আমি এইভাবে হালকা ভেজে এবার তুলে নেব। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এইদিকে দেখুন এক হাঁড়ি গরম ভাতও আমি বসিয়ে দিয়েছি। দেখুন আমার কড়াইতে কিন্তু সামান্য পরিমাণে তেল রয়েছে, আমি আর তেল দেবো না। এর ওপরেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তার উপরে হালকা করে দুটো বড়ি আমি ভেজে তুলে নেব, তাহলে না কালো জিরের ফ্লেভারটা এই বড়ির মধ্যে চলে আসবে, ভালো লাগবে। এবার পাতলা পাতলা করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে ভেজে নেব। এর উপরেই দিয়ে দেবো আমি চেরা কাঁচা লঙ্কা, পাঁচ ছটা দেবো। আর দেবো পাতলা পাতলা করে কেটে রাখা টমেটো। এটা ভালো করে মেশাবো এর সাথে। আমি ততক্ষণ ভাতটা উবুর দিয়ে নিই, এটা ভাজা ভাজা হতে থাক, আমি তারপর আপনাদের দেখাচ্ছি। সুন্দরভাবে টমেটোটা গলে গেছে, আলুটাও হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি জলে গুলে রেখেছিলাম হলুদ, নুন আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আপনারা এটা স্কিপও করতে পারেন, লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। এবার এটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবারও এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। বাটি ধোয়া একটু জলও এর মধ্যে অ্যাড করলাম।
খুব সহজ আর সিম্পল রান্না, কিন্তু ভীষণ সুস্বাদু আর একদম তেল মশলা কম দিয়ে রান্না। মশলার মধ্যে আমি শুধু কালো জিরে বাটাটাই দেবো, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আমি আগেই বললাম, যদি আপনারা না চান লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। এটা না একটু ঝোল ঝোল হবে, পাতলা ঝোল ঝোল হবে। এর উপরে দেখুন আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর উপরে আমি দিয়ে দেবো জল। যে যতটা ঝোল রাখবেন সেই পরিমাণে জল দেবেন। আমি প্রথমেই বলেছি এটা একটু ঝোল ঝোল হবে, সেই জন্য আমি আরও জল অ্যাড করব ঝোলের জন্য। আর এটা যেহেতু পাতলা ঝোল, এটাকে কিন্তু চেষ্টা করতে হবে যেন ঝোলটা খুব ভালোভাবে ফোটে, তাহলে এর পাঞ্চা ভাবটা কিন্তু থাকবে না। ঠিক এতটা পরিমাণে ঝোল দিয়েছি। ঝোল তো একটু কমে যাবে ফোটার পরে। এটাকে আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেবো। ফুটে গেলে আপনাদের আমি দেখাচ্ছি। চলুন বন্ধুরা, ঢাকনা খুলে দেখি কেমন ঝোল ফুটলো। দেখুন কি সুন্দরভাবে ঝোল ফুটছে টকবগিয়ে। বড়িটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর মাছটা তো খুব নরম, তাই মাছটা পরে দিলাম। এবার দেখুন ভেজে রাখা বেগুন আর মাছ একসাথে দিয়ে দেবো ঝোলের ওপরে। পাবদা মাছ খুব নরম, খুব সাবধানে নাড়বেন হালকা হাতে। এটাকে আমি একটা ফুট দিয়ে নেবো, একবার যেন একটু দু মিনিট মতো ফুটে নিক, তারপর আমি বাকি আপনাদের দেখাচ্ছি। চলুন বন্ধুরা, দেখি কেমন হলো আমার মাছের ঝোল। একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো মেন উপকরণ কালো জিরে পাবদার কালো জিরে বাটা। সামান্য পরিমাণে কালো জিরে আমি শিলে পেস্ট করে রেখেছিলাম, এটা এখন নামানোর আগ দিয়ে দিয়ে দেবো। এতে না অসাধারণ সুন্দর একটা স্মেল আর স্বাদ আসবে। আপনারা অনেকেই হয়তো ভাবছেন কালার চেঞ্জ হয়ে যাবে, দেখুন কালার কি চেঞ্জ হয়েছে? হয়নি কিন্তু। এর ওপরে দিয়ে দেবো অল্প পরিমাণে ধনেপাতা কুচি। একদম রেডি কালো জিরে পাবদা। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। দুপুরের ভাতে গরম গরম জাস্ট জমে যাবে, কোনো কথা হবে না। এইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। এটা আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমার কালো জিরে পাবদা একদম রেডি পরিবেশনের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।